Hey guys, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও ভালো আছি। দেখো, কালকে রাত্রে অনেক ঝড় হয়েছে আর বৃষ্টিও হয়েছে। তো দেখো, আমাদের বাড়ির গাছের বেলপাতা গোটা উঠান ভরে গেছে আর কাদাতেও ভরে গেছে। তো হচ্ছে সকালবেলায় এখন 6:30 বাজে, আমি এখন থেকে আমার ভ্লগটা স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠে ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর দেখো কেমন মানে মাটিতে না পা ডেবে ডেবে যাচ্ছিলো, জুতোগুলো উঠছিলোই না, খুব কষ্ট হচ্ছিলো ঝাড় দিতে। এখন ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে যে আমার কলতলাটা, সেই কলতলাটাতে না প্রচুর মানে জল হয়ে গেছিলো আর কাদা জমে গেছিলো। তো সেটাই আমি জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি, ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে ধুয়ে ধুয়ে নিচ্ছি। আর মানে রাত্রে বৃষ্টি হয়েছে, তাও কিন্তু একদম ঠান্ডা নেই। তো দেখো আমি তারপরে কাজ কাম সেরে রান্না করতে, তারপরে কাঁঠাল আর আলুর তরকারি করে নেব। আর এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে আমি দেখো আমার যে সেলাই করতে দিয়েছিল নাইটিটা, সেটা আমি সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। তো খুব কষ্ট হচ্ছিলো জানো তো, নিজে হাতে তৈরি করে যে জমা দিয়ে দিব ব্যাংকে, তো কী আর করবো বলো, দিতেই হবে। তো দেখো তারপরে সেলাই সেরে আমি স্নান ধান করে পুরো ঠাকুরের পুজো দিয়ে নিলাম। তো দেখো এটা আমার ঠাকুরঘর, কেমন লাগছে অবশ্যই জানিও। আর তারপরে দেখো পুজো দিয়ে তোমাদের সামনে চলে এসেছি, এখন রেডি হয়ে চলে যাব সোজা সেলাই। তো দেখো সেলাইয়ে চলেও এসেছি। আর হচ্ছে গিয়ে সেলাইয়ে এসে খুব মজা করে আমরা সবাই মিলে লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আম মাখা খেয়ে নিলাম, একদম সেই লাগলো মজা। তো তারপরে আবার বাড়ি এসে যে অফ টাইমটাই ফাঁকা ছিলাম, বসে থাকা কাজ, তো তারপরে আমি এখানে যে আমার শখের জিনিসগুলো সেগুলো আমি ভালো করে ধুয়ে মুছে একদম গুছিয়ে নিচ্ছি একটা একটা করে। তো এই যে এইসব জিনিসগুলো দেখছো, এইসব আমি কিছুই ছিল না আমার, একটা একটা করে আমার বর করেছে। আর এই যে গ্লাসগুলো দেখছো, এই গ্লাসগুলো আমার খুব শখের জানো তো। আর এই যে কাচের কাপগুলো দেখছো চায়ের, এই কাপগুলো হচ্ছে আমার মানে কালী ঠাকুর দেখতে গিয়ে কিনেছিলাম। আর এই যত কাচের সেট সবই আমার বর কিনেছে। তো দেখো আস্তে আস্তে করে কিন্তু আমি সব গুছিয়ে নিচ্ছি।
কারণ ফাঁকা টাইমটা যে ফাঁকা পড়ে থাকে, সেটাতে যে বাকি কাজগুলো থাকে সেগুলো করতে বেশ ভালোই লাগে, অল্প অল্প আস্তে আস্তে ধীরে সুস্থে করতে। তো তাই আমি ভাবলাম বসে থেকে লাভ নেই, চলো এগুলো গুছিয়ে নিই আর তোমাদের সাথে শেয়ারও করা যাক। তো বন্ধুরা, আমি যতটা পেরেছি শেয়ার করেছি। আজকের মতন এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।